এই যে পাপাই দিকে, এই যে রাহি বেরিয়ে পড়েছে, জুতো প্যান্ট জামা, মাথায় আবার কি বেঁধেছে, চুটকি বেঁধে আবার ফুল দিয়েছে। থাক থাক ভালো লাগছে, থাক ভালো লাগছে। এরা বেরিয়ে পড়েছে, এরা যাবে এক জায়গায়, আর বুলটি ওখানে বেরোচ্ছে। এখন বাজে 1:30 প্রায়।
এখন রেডি হয়ে বেরোলাম। মাঝে সোনা ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য একটু দেরি হলো। তারপরে ওকে খাওয়ালাম, চান করালাম, বাচ্চা থাকলে যা হয় আর কি। মোটামুটি দুপুরে রান্নাবান্না করে দিয়ে যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে ওর এক বন্ধুর মানে ওয়াইফের স্বাদ হচ্ছে আজকে, তো ওই জন্য নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য আমাকেই যেতে হবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি। আবার খুব তাড়াতাড়ি চলে আসবে, বিকেলবেলা আবার বাচ্চারা চলে আসবে, ওই জন্য এই যে সব কিছু নিয়েছি এর মধ্যে নিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর এই সাইডে কিন্তু আমারই সাধে পাওয়া, তো এটাও পরলাম, একদম নতুন বের করে পরেছি আজকে। তো এই যে সোনাকে ওর বাবা একটু রেডি করে দিয়েছে, আর আমি ঝটপট রেডি হয়ে গেলাম। এবার বেরিয়ে পড়বো, আর খুব বেশি দূরে নয় আর কি, হেঁটে গেলে যাওয়া যাবে, মানে মোটামুটি 10-12 মিনিট হাঁটতে হবে না। তো 10-12 মিনিট আসলে বাচ্চা নিয়েও একটা টাফ ব্যাপার। তো যাই হোক, এখন ছাতা নিয়ে যাবো নাকি বলো তো?
ছাতা নিতে হবে না, এই তো এখান থেকে একটু ছাতা রাখবে কোথায়?
তুই রৌদ্র জানা। তো যাই হোক, মেয়ের জন্য একটা রুমাল নিয়ে যাবো।
তো না, একটা রুমাল টুমাল নেও, লাগবে কাজে।
একটা রুমাল, একটু মানে জল খাবে তাই তো।
ও হয়ে যাবে। রাহি কোথায় যাবে? এই কোথায় যাবে তুমি? রাহি পাপা কোথায় যাবে? কোথায় কোথায় যাবে? কোথায় কোথায় যাবে?
আমার সব ছোট
এই কোথায় যাবি? কোথায় বল? কথা বলতে
চ চ, দেরি হয়ে যাচ্ছে, চ জুতোটা আনি আমি।
কোথায় যাবে মা? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় কোথায় যাবি? কোথায় যাবি? কোথায়? শুধু মার দিকেই দেখছে ও। যা মা চলে গেল।
চলে
এ বাবা,
টাকা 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 নেবো নাকি? ওই ওই 20 টাকা অন্তত আমার ফোনের পিছনে দাও।
টাকা কি করতে হবে?
সুবিধা অসুবিধা একেবারে টাকা না নিয়ে বেরোনো যায়?
কি হবে টাকা?
দাও না, আবার বলে টাকা কি হবে, দাও না।
টাকাটা কি হবে?
একদম ভর দুপুরবেলা, তো শীতকাল হলেও কিন্তু বেশ রৌদ্রটা গায়ে লাগে আর কি। আর মেয়ে নিয়ে এখন এই যে যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই একদম যে রাস্তাটা সেটাই আর কি। তো হেঁটে হেঁটে দেখুন অনেকটা চলে এসেছি, প্রায় এসেই পড়লাম ওই সামনের যে ঝোপালো গাছগুলো দেখছেন ওইখানেই কিন্তু তাদের বাড়ি।
শোনা এই দেখ, কোথায় যাচ্ছি রে তুই? কোথায়? একটু হাঁটবি? একটু হাঁটবি? হ্যাঁ হাঁটবি?
তো এই যে এসে পড়লাম এই বাড়িটাতে, এবার ঢুকবো। আর ভেবেছিলাম হয়তো আমি লাস্ট, মানে আমি যে টাইমে বেরিয়েছি এমনি এই সমস্ত শুভ কাজগুলো 12টার আগেই হয়ে যায়। তো এসে দেখলাম যে না, কিছু কিছু লোকজন যেমন আছে, আবার আমি যাওয়ার পরেও আর কি অনেকেই এসেছিলো। তো হয় না যে একবারে সবার লাস্ট গেলে কেমন একটা খারাপ মানে মনে হয়, তো সেটার থেকে মোটামুটি <laughs> ভালো লাগলো। আর এখন যাচ্ছি, একটু দেখা করে আসি। আর এদিকে দেখলাম রান্না বান্না হচ্ছে আর কি। এমনিতেই মানে ভিডিওতে তো সবাই আসতে চায় না, তো আমি আবার মানে জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ ভিডিও করতে পারো। তো যে কারণে ভাবলাম তাহলে একটুখানি আপনাদের কাছে শেয়ার করি। তো এই যে দেখুন যারা বড়রা আছেন তারা ওই আশীর্বাদ করছেন, যেমনটা নিয়ম আর কি, সব কিছুই সাজিয়ে দেওয়া হয়েছে। তো ভীষণ ভালো লাগছে। আর এই দিনগুলো মানে কথা মানে মনে পড়ে যাচ্ছে, এটা স্বাভাবিক। এই সময় যারা ভিডিও দেখছেন মানে সবারই এরকমটাই হবে যে মানে নিজের কথা খুব মনে পড়ে যায় আর কি। আর মানে যারা এই দিনের অপেক্ষায় আছেন তাদের তো অবশ্যই মনে হবে যে এই দিনগুলো কেমন কি হবে, কি হবে না হবে, এরকম একটা ব্যাপার। তো আমার এরকম ভীষণ ইচ্ছে ছিল, আমি খুব একটু সেজে গুজে একটু চুলে মানে খপায় আর কি গাজরা টাজরা দিয়ে খুব সুন্দর করে সেজে গুজে আর কি বসবো। যেহেতু আমি ভিডিও করি, কিন্তু মানে সেটা আর কি হয়নি। ওই বাপের বাড়ি গিয়ে বোধহয় ওই একটু বসেছিলাম যা সেজে গুজে। তো যাই হোক, মানে সেই সমস্ত নিজের কথাগুলো মনে পড়ছে, কত ভালো লাগা খারাপ লাগা কত কিছু থাকে, তো মানে সব কিছুই মনে পড়ছে আর কি। তো এখানে দেখুন সবাই দাঁড়িয়ে আছে, এটা একটা আলাদা একটা আনন্দের দিন আর কি। যে মা হতে চলেছে তার তো ভীষণ একটা আনন্দ হয়, আর সেই আনন্দে যখন সবাই সামিল হয় সেটা একটা মানে অন্যরকম ভীষণ ভালো লাগার একটা ব্যাপার। তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার হচ্ছে আমার 3টের সময় বাচ্চা চলে আসবে, বাড়ি যেতে হবে।
বাড়িতে চলে এলাম, আর সময় এখন 3:40। এসেছি অনেকক্ষণ আগেই, এসে একটু কথা টথা বলছিলাম, বাচ্চারা পড়তে এলো। আর প্রথম প্রথম ভিডিও করছিলাম খাওয়ার সময়, তারপরে কি আর ভিডিও করা হয়নি।
প্রথম তৈরি করে ড্যাশ
তারপরে দিয়েছিল মাছের তরকারি, দিয়েছিল মাছ আলু, আর তারপরে দিয়েছিল মাংস আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর হজমোলা। হ্যাঁ
চাটনি বলছে।
চাটনি খেয়েছো তুমি? কি খাচ্ছ ওটা? হ্যাঁ। আর আমার মেয়ে বারবার করে একটু পাতে হাত দিচ্ছিলো, বাচ্চারা যেমন করে, তো ওই জন্য ওর হাতে একটা পাঁপড় দিয়েছিলাম, ও একটা পাঁপড় খেয়েছে আর কি। আর প্রথম দিকে ওকে একটুখানি ওই ডাল ভাত দিচ্ছিলাম মুখে, তো তারপরে একটু ঝাল লাগছিলো বলে খেতে চাইছিল না। তো যাই হোক, এসে এখন এই যে বাচ্চাদের কাছে বসে পড়লাম। আর এমনি বাড়ি থাকি, কাজকর্ম করি, কিছু হয় না, কিন্তু কোথাও বেরোনো আবার সেখান থেকে আসা তখনই যেন কষ্ট হয়ে যায়।
দূরের পাল্লা কবি
যদিও বেশি দূরে যায়নি, তবুও যেন কষ্ট হয় আর কি।
চট্টোপাধ্যায়। তিন শিবকান্তিন্দার তিনজন মাল্লার দূত
এসে দেখি রাইট বাবা খায়নি, এখন এই যে খাচ্ছে। আর মানে খায়নি কেন আমি নিজেও জানি না।
ছয়পর পর
সাদের অনুষ্ঠানে মেয়েরাই যাওয়াই ভালো, তো ওই জন্য আমি গেলাম আর আমাকেই পাঠিয়েছে আর কি।
চড়ক কি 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 এ তোর কত বান্ধবী এলো, তো তুই কি কথা বলিসনি?
চিটকান তিনদার তিনদার মাল্লা
তোর কত বান্ধবী এলো, তুই একটু কথাটা তো বলিসনি কেন? এ তো এমনি কারোর সঙ্গে মিশতেও চায় না, কথাও বলতে চায় না।
দুর্পাল তিন ভাই
ওর বয়সে অনেকে এসেছিলো, সবাই একে কোলে নিতে চাইছে, কিন্তু এ তো কারোর কোলেই যায় না। তো বই দেখলেই তো সেই বই বই করে, এখন শুধু বইটা বলতে শিখে গেছে। ও একটুখানি হুহা করে কি পড়ছিল, তারপরে গিয়ে ওর বাবা খাচ্ছে, ওর বাবার পাত থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। ওই যে বাচ্চাদের যা হয়, এখন কিছু করার নেই। তো এখন এই বাচ্চাগুলোকে পড়াই। কিছু জামা কাপড় আমি ভিজিয়েছিলাম, কিন্তু কাচার আর সময় পাইনি, মানে কাচলে আরও লেট হতো, তো সেগুলো সেইভাবেই আছে। দেখি এখন সন্ধ্যাবেলার দিকে কাচতে হবে, নাহলে এখন তো আর সম্ভব না। আর তোমার কি রাতে টিউশন আছে? রাতে তো টিউশন আছে, আর পুকুর পাড়ের দিকে তো রাত্রেবেলা একদম যাওয়াই যায় না আর কি। যাই হোক, পরে কথা বলছি।
তিন দার ও।
লিপস্টিক পরে গেছিলাম, বাট লিপস্টিক আমার থাকে না কখনো, ভাতের সঙ্গে খাওয়া হয়ে যায় লিপস্টিক। লিপস্টিকের ভিটামিন আগে ফেটে যায়। তোরা খেয়ে ফেলিস?
হ্যাঁ, আমি খেয়ে ফেলি। আমার মার অনেকক্ষণ থাকে, একদিন থাকে, একটা রাত।
আর মানে রেখে দিতে পারে, আর আমরা রাখতেই পারি না। বছরে কোথাও গেলে বা কিছু হলে তবে গিয়ে লিপস্টিক পরি তো, আর এমনি সবাই লিপস্টিক রাখতে পারে না।
আমরা তো খেয়ে ফেলি।
নেই নেই নেই, তোমার নেই, তোমার নেই, তোমার নেই, আছে আছে, তোমার আছে, আছে। কই দেখি তোমার ঠোঁট দেখি, তোমার ঠোঁট দেখি, তোমার ঠোঁট কই?
নেই নেই।
কি হয়েছে, কি হয়েছে বল?
তুমি যাও মার কাছে যাও,
হবে হবে।
যাও যাও, আমি চলে যাবো তো। যা যা মার কাছে যা, যা।
ওই দেখো।
কি মুখ ঢাকিয়ে আসে আবার।
ভিডিওটা এডিট করলাম, আর পরে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে মানে কি বলবো, সন্ধ্যার পর থেকে বাচ্চা নিয়ে এত ব্যস্ত হয়ে যাই আমি যে আর পরে ভিডিও করা হয় না। ওই বাচ্চাদেরকে ছুটি দিলাম, আর কারেন্ট থাকে না এখন সন্ধ্যাবেলা, কেন জানি না। আমাদের এখানে ভীষণ কারেন্টের সমস্যা হচ্ছে। জলের সমস্যা হলো কদিন, মানে প্রায় 4-5 দিন ধরে মানে কোনো জলই দেয়নি। এখন একটু জল দিচ্ছে সরু হয়ে, কিন্তু তবুও আবার সে কারেন্টের সমস্যা আর কি। তো যার জন্য মানে কি বলবো, সব সময় মানে ফোনে চার্জ থাকে না, আবার মানে ভিডিও করাও হয় না। তো সন্ধ্যাবেলা এখন হয় কি, ও একটু ঘুমিয়ে যায়, যেমন আগের অভ্যাস ওটা, তো ওই জন্য ঘুমিয়ে যায়। তারপরে গিয়ে আবার কিছুক্ষণ পরে উঠে পড়ে, উঠে পড়ে ও আর ঘুমোতে চায় না। মোটামুটি রাত্রি 8টা 8:30টার দিকে আবার ঘুমোয় আর কি। ততক্ষণে ওকে একটু খাবার দিতে হয় বা ওর সঙ্গে একটুখানি মানে খেলতে হয়। তো পরে আর ভিডিও করা হয় না, ওই জন্য কোনো দিন রাতে বেলা আর কথা বলা হয় না। কালকে রাতে আমি খাইনি, ভেবেছি যে মেয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর খাবো। তো আমি সে এমন ঘুমিয়ে গেছি যে আমি আর উঠিনি। আর রাহির পাপার একটা বাজে অভ্যাস, না ভাত দিলে খায় না, তো ওই জন্য সে আমাকেও ও ডাকেনি, ও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। ব্যাস, যখন ঘুম ভেঙেছে অনেক রাত্রি, তো তখন গিয়ে আর খেতে মন চায়নি। তো সেই সব খাবার ছিল, সেই খাবার আবার মানে মানে সকালবেলা খেলাম। তো এই জন্য পরে আর কালকে কথা বলতে পারিনি। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।